টানা তীব্র তাপদাহে পড়ছে যশোর সহ যশোরের আশেপাশের উপজেলাগুলো। সবাইকে পাসওয়ার্ড নিউজে স্বাগতম। পাসওয়ার্ড নিউজের পক্ষ থেকে সবাইকে সালাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। তাপদাহে পড়ছে যশোর। গত এক সপ্তাহ যাবৎ আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস থেকে সর্বোচ্চ বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত যশোরের তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। এই যে প্রচণ্ড গরম, এই গরমের সবচেয়ে অস্বস্তিতে কষ্টে আছে খেটে খাওয়া দিনমজুর, নিম্ন আয়ের মানুষ। এই গরমেও কাজের জন্য বাড়ির বাইরে আসছেন তারা, ব্যাপক ভোগান্তির শিকার হচ্ছে, অসুস্থ হয়ে পড়ছে। বয়স্ক মানুষ, বিশেষ করে শিশুরা প্রচণ্ড এই গরমে ডায়রিয়া, সর্দি, জ্বরসহ নানা রোগে আক্রান্ত হচ্ছে। এমত অবস্থায় সকলের প্রার্থনা একটাই, স্বস্তির বৃষ্টি।
পান্না ছবি তুলে নিয়েছে রে। কালা পান্না।